কোথায় ওসমান, হ্যাঁ কোথায় আলী, তোমাদের বিহানে আজকের ইসলাম মদিনার প্রাণে যায় গো চলি। আল্লাহ মাশাআল্লাহ, আরো জোরে হবে। বালাগালুলা বিকামালিহি কাশাফাত হাসনাতু জামিউ। মহান রব্বুল আলামিনের দরবারে অজস্র অসংখ্য শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পশ্চিম পীরের গাঁও দুই মিনার কেন্দ্রীয় জামে মসজিদ ও পশ্চিম পীরের গাঁও সুন্নিয়া নূরার নূরে মদিনা হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে এই বিশতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনে আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই মহান রব্বুল আলামিনের দরবারে বজ্রকণ্ঠে শুকরিয়া আদায় জানাই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত উদ্বোধক আলহাজ মোহাম্মদ কবির মিয়া সাহেব, পশ্চিম বীরের গাঁও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি পীরে তরিকত খন্দকার মোহাম্মদ শেখ ফরিদ পীর সাহেব, নকশবন্দিয়া গদ্দিনিশীন আজিজিয়া দরবার শরীফ, ফরদাবাদ। আজকের মাহফিলের অতিথি হিসাবে আছেন আলহাজ মোহাম্মদ আইয়ুব আলী সাহেব, সহসভাপতি হিসাবে আছেন মোহাম্মদ ফরিদ মিয়া সর্দার সাহেব, সাবেক মেম্বার। আজকের মাহফিলের প্রধান অতিথি যিনি আমার পরে আলোচনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা শাহ সুফি পীরজাদা মুফতি জুবায়ের আহমদ ফাতিহ বিন হুসাইনি সাহেব, টানমান্দাল দরবার শরীফ, আখাউড়া আরবি প্রভাষক, আদমপুর ফাজিল মাদ্রাসা, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া। আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা তাইজুল ইসলাম আশিক সাহেব, শিক্ষক, শাকির মোহাম্মদ ইব্রাহিমিয়া দাখিল মাদ্রাসা। আমন্ত্রিত ওলামা হিসাবে ওলামায়ে কেরাম হিসাবে আছেন পীরজাদা হাফেজ মাওলানা মোবারক শাহ আল কাদের সাহেব, হযরত মাওলানা তাইজুল ইসলাম সাহেব, হযরত মাওলানা জুনায়েদ বিন আব্দুর রহমান আল কাদের সাহেব। এছাড়া অনেক আমন্ত্রিত অতিথিবৃন্দ রয়েছেন। বিশেষ করে মাহফিল পরিচালনায় আমার ভাই হাফেজ আব্দুল্লাহ আল মামুন সহ বিশেষ করে এই মাহফিল করতে গিয়ে টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা এই মাহফিলটিকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের খেদমত তার শাহী দরবারে কবুল করুন। সবাই বলেন আমিন। সম্মানিত আমার আশিক রাসূল ভাইয়েরা, দ্বীনি ভাইয়েরা, আমি আপনাদের এলাকায় এসেছি মেহমান হিসেবে। আমি একজন মুসাফির, মুসাফির সফররত আস। আল্লাহর হাবিব বলেছেন তিন ব্যক্তির দোয়া আমার আল্লাহ কবুল করেন, এর মধ্যে অন্যতম হচ্ছে মুসাফির। আমি আপনাদের জন্য দোয়া করতে পারবো, আর কিছু তো করতে পারবো না। প্রিয় এলাকাবাসী, সামান্য একটু কুয়াশা, এর চেয়ে কত শীত আমরা পার করে ফেলেছি, এটা তো কোনো শীতই নয়। আমি অনুরোধ করছি এলাকাবাসীকে, এই মাদ্রাসা, এই যে মাদ্রাসার উপলক্ষে মাহফিল, আপনি মারা যাওয়ার পর কিন্তু এই মাদ্রাসার কোরআনের পাখিরা, মাদ্রাসার এই ছাত্ররা আপনার জানাজা পড়বে, দোয়া করবে। এই মাদ্রাসার ছাত্রদের দিকে তাকিয়ে ঘরে না বসে আসেন। আপনি যদি মনে করেন আপনার মরতে হবে, তাহলে এটা মনে রাখবেন, এই মাদ্রাসার ছাত্ররা আপনার জন্য আল্লাহ আমিন, আল্লাহ ওনারে মাফ করে দাও, অমুকরে মাফ করে দাও, এই দোয়াটা মাদ্রাসার ছেলেরাই সবার আগে করবে। এই চার দোকানে না বসে, ওই দোকানে মেলায় না ঘুরে না ঘুরে প্যান্ডেলে আসেন। যদি মরার ভয় থাকে, আর আপনি যদি মনে করেন না আজরাইল আমারে চিনে না, তাহলে আপনি ঘরে বসে থাকেন। যদি মনে করেন আজরাইল আপনার কাছে আসতে পারবেন, আজরাইলের চেয়ে আপনার পাওয়ার আরো বেশি, তাহলে আপনি ঘরে বসে থাকেন। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আমরা আল্লাহর হাবিবের উম্মত, আমার নবী সর্বশ্রেষ্ঠ নবী, বলেন না কোনো সন্দেহ আছে? আমি দেড়টা ঘন্টা আপনাদেরকে কষ্ট দিব, দেড়টা ঘন্টা চোখের পলকে এক ঘন্টা চলে যাবে, একটু আওয়াজ দিবেন। আমার আল্লাহ কুল মাখলুকাত সৃষ্টি করার আগে সবার আগে বানিয়েছে আল্লাহর হাবিবকে। এমনকি হাসরের ময়দানে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা দিবেন, সিংহায় ফুৎকার দিবেন, বাবারে মরণ থেকে কেউ পালাতে পারবে না। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফু দিবেন, সমস্ত মানুষ সব কিছু মরে যাবে। ও বাবা, সবাই মরতে হবে, এমনকি ইসরাফিল আলাইহিস সালাম নিজে পর্যন্ত মরতে হবে। যার ফুয়ের কারণে কিয়ামত হয়ে যাবে, ওই ফেরেশতাও মরতে হবে। আমার আল্লাহ ওই ফেরেশতাকে আবার জীবন দিবেন।
ইসরাফিল আলাইহিস সালাম পুনরায় যখন আবার জীবন পাবেন, তখন তিনি আবার সিংহায় ফুৎকার দিবেন। সিংহায় আবার যখন ফুৎকার দিবেন, ওরে বাবা, তখন আমরা সবাই দলে দলে কবর থেকে ওঠা শুরু করব। সবার আগে যিনি কবর থেকে উঠবেন তিনি হচ্ছেন রহমাতাল লিল আলামিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি বহু হুজুরে গিয়ে প্রশ্ন করবেন, দুনিয়াতে আদম নবী পৃথিবীতে এসেছে আগে, আদম নবীরই তো কবরে আগে ওঠার কথা, কবর থেকে হাসরের ময়দানে আদম নবীরই তো আগে ওঠার কথা, কিন্তু আদম নবী আগে উঠবেন না, আগে উঠবেন রহমাতাল লিল আলামিন। এই ঘটনা কেন হুজুর আপনার কাছে জানতে চাই, আমার নবী কেন হাসরের ময়দানে সবার আগে উঠবে? উত্তর মোল্লার কাছে খুঁজে পাবেন না, কারণ আমার নবীর সৃষ্টি হচ্ছে সবার আগে। এজন্য আমার নবী উঠবেও সবার আগে। বলেন না সুবহানাল্লাহ। এ বাবা, অন্যান্য নবীর উম্মতেরা যত বড় বুজুর্গ হোক, তাদের মৃত্যু একরকম, আমার নবীর উম্মতের মৃত্যু আরেক রকম। কথা কন না কেন, ঠিক কিনা? আমার নবী যখন মেরাজে গেলেন, বলেন আমার নবীর মেরাজ সত্য না মিথ্যা? আমার নবী যখন মেরাজে গেলেন, আজরাইল আলাইহিস সালামের পাশ দিয়ে আমার নবী যাচ্ছে। আজরাইল আলাইহিস সালামকে আমার নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আমার নবী আজরাইল আলাইহিস সালামকে যখন সালাম দিলেন, আজরাইল নিজের দায়িত্ব নিয়ে বিভোর, কে কখন মারা যাবে দায়িত্ব নিয়ে বিভোর। আমার নবী সালাম দিলেন, আজরাইল সালামের জবাব দিল না। আমার আল্লাহ একজন বার্তাবাহক পাঠিয়ে দিলেন, হ্যাঁ ফেরেশতা, তুমি আজরাইলের কাছে যাও, আজরাইল যেন আমার হাবিবের কাছে ক্ষমা প্রার্থনা করে। আজরাইল আমার হাবিবের সালামের জবাব দেয় নাই, আজরাইলের আজরাইল গিরি চলে যাবে, চাকরি চলে যাবে। সবার আগে আজরাইল যেন গিয়ে আমার বন্ধুর কাছে ক্ষমা প্রার্থনা করে। ফেরেশতা আসলো আজরাইল আলাইহিস সালামের কাছে, ও আজরাইল, আপনি কি কাজ করলেন এটা? আপনার পাশে দিয়ে হেঁটে গেল আল্লাহর হাবিব, আপনি তার সালামের জবাব দিলেন না। আজরাইল বলে, আমার দায়িত্ব নিয়ে আমি বিভোর। ফেরেশতা বলতে লাগলো, ও আজরাইল, আজকে চলছে আল্লাহর হাবিবের মেরাজ, আল্লাহর হাবিবের মেরাজ শেষ না হওয়া পর্যন্ত কোনো ব্যক্তি মারা যাবে না। অতএব আমার আল্লাহ ঘড়ির কাঁটা, সময়ের কাঁটা বন্ধ করে রেখেছেন। নবীর মেরাজ চলাকালীন সময় কোনো ব্যক্তি মারা যাবে না। তাড়াতাড়ি রহমাতাল লিল আলামিনের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করে।
আজরাইল চলে যাবে আল্লাহর হাবিবের দরবারে, ইয়া রাসূলুল্লাহ আমাকে ক্ষমা করে দেন। আমার নবী বললেন, আজরাইল তোমারে আমি ক্ষমা করতে পারি দুইটা শর্তে। বলেন কয়টা? আপনার কি ঘুমাই গেছেন? রং চা দিতে হবে? আমার নবী বললেন, শর্ত দিলেন আজরাইল তোমারে মাফ করব, তবে দুইটা শর্ত, দুইটা শর্ত আছে। এক নম্বর শর্ত হলো তুমি কিভাবে রূহগুলো কবজ করো, কিভাবে এই দায়িত্ব, বিশাল দায়িত্ব পালন করো আমাকে বুঝাই দিবা। আর দুই নাম্বার হলো আমার মুত্তাকি ইমানদার আমার উম্মতেরা যখন মারা যাবে তাদের রূহটা সবচেয়ে সহজ উপায়ে তুমি কবজ করতে হবে। এই দুইটা যদি রক্ষা করতে পারো, এই দুইটা কাজ যদি করতে পারো, তাহলে আমি নবী যে সালাম দিলাম উত্তর দিলাম না, এই যে ভুল করলা, এটার আমি মাফ করব, ততক্ষণ পর্যন্ত মাফ করব না। এই দুইটা ওয়াদা তোমার রাখতে হবে, দুইটা শর্ত আমার পূরণ করতে হবে। চিৎকার দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? বলেন, আমার নবীর চেয়ে বড় আপন আর কেউ আছে?